নমস্কার সুপ্রিয় দর্শক, আজ আবারও মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। আবার সোনালী ধাতুতে পড়ল ভারী পতন। এক ধাক্কায় হুড়মুড়ে অনেকটাই নিচে নেমে গেল সোনার দাম। এবছরের শুরু থেকেই কিন্তু কম ছিল না সোনার দাম। মধ্যবিত্তরা ছিলেন সোনার দাম কমার অপেক্ষায়, তবে এবার তাদের মুখে হাসি ফুটিয়ে এক লাফে অনেকটাই নিচে নামলো সোনার দাম। হঠাৎ করে আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমে যাওয়ায় আজ আবারও দেশীয় বাজারে এক ধাক্কায় সোনার দাম কমতে দেখা গেল। সামনে উৎসবের মৌসুম শুরু হতে না হতে সোনার দাম আরও নিম্নমুখী হতে পারে। উৎসবের মৌসুম চলাকালীন এবং পরবর্তী সময়েও সোনার দাম নিম্নমুখী থাকতে পারে বলে জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তবে এবার সোনার দামের সাথে পাল্লা দিয়ে বেশ কয়েক হাজার টাকা কমলো রূপোর দামও। তাহলে চলুন প্রিয় দর্শক, দেরি না করে জেনে নিই আজকে সোনার সঠিক বাজার দর কী রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ থাকবে, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রত্যেক দিনের সোনার বাজার দর রিলেটেড সঠিক আপডেট পেতে। আমরা লক্ষ্য করছি যারা আমাদের ভিডিও নিয়মিত দেখছেন তাদের মধ্যে প্রায় পঁচানব্বই শতাংশ লোক এখনও সাবস্ক্রাইব করেননি। সোনার বাজার দরের সঠিক আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা শুরু করি ভিডিওটি। প্রথমেই দেখে নিই আজ রূপোর বাজার দর কতটা নেমেছে। আজ এক গ্রাম রূপোর বাজার দর রয়েছে একশো তেত্রিশ টাকা, দশ গ্রাম রূপোর বাজার দর রয়েছে এক হাজার তিনশো তিরিশ টাকা, একশো গ্রাম রূপোর বাজার দর রয়েছে আজকের দিনে তেরো হাজার তিনশো টাকা। এছাড়াও এক কেজি রূপোর বাজার দর রয়েছে এক লাখ তেত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটা উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নেমেছে রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই আজ বাজারে সোনার পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। প্রথমেই দেখে নিই প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনা বাজার রেট কত রয়েছে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে আট হাজার তিনশো সাঁইত্রিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে তিরাশি হাজার তিনশো সত্তর টাকা, আর একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আট লক্ষ তেত্রিশ হাজার সাতশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দাম প্রিয় দর্শক বিগত দুই সপ্তাহ আগে প্রায় ন হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেদিন থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন, মুদ্রাস্ফীতি ও ডলারের দাম বৃদ্ধি পেয়েছে, যার ফলে সোনার দাম নেমেছে অনেকটাই নিচে। কিন্তু প্রিয় দর্শক, সামনে রয়েছে উৎসবের মৌসুম, আর উৎসবের মৌসুম শুরু হলে সোনার চাহিদা বাড়বে, আর সোনার চাহিদা বাড়লে দাম আরও বৃদ্ধি পেতে পারে। তাই আপনি যদি সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে এটাই হচ্ছে আপনার জন্য সঠিক সময়। কারোর ফাঁদে পা দেবেন না। সোনার দাম কখনো নিচে নামে না। যদি হিস্ট্রিতে দেখা হয় সোনার দাম আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে, কিন্তু একদিন দুই দিনের অন্তরে দাম দু এক হাজার টাকা কমতে পারে। তাই এখনই সোনা কেনেন যদি, তাহলে এখনই কিনে নিন, কারণ পরবর্তী সময়ে আপনি সুযোগ নাও পেতে পারেন, আর সুযোগ পেলেও দাম হতে পারে আরও বেশি। তো প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে দশ হাজার একশো নব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ এক হাজার নশো টাকা আর একশো গ্রামের দাম রয়েছে দশ লক্ষ উনিশ হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত সপ্তাহ আগে এগারো হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই লাফিয়ে কমেছে সোনার দাম। তো প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সর্বশেষ চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে এগারো হাজার একশো সতেরো টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ এগারো হাজার একশো সত্তর টাকা আর একশো গ্রামের দাম রয়েছে এগারো লক্ষ এগারো হাজার সাতশো টাকা। তো প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আঠারো ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার সঙ্গে বিগত সপ্তাহে কিছুটা বৃদ্ধি পেয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে খানিকটা কম রয়েছে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তাই আপনাদেরকে আমি বলছি, সোনা কিনলে এখনই কিনে নিন, কারণ দেরি করলে আপনাকে দিতে হতে পারে আরও বেশি দাম। তো এবার প্রিয় দর্শক চলে আসুন দেখে নিই আজ এক ভরি সোনার দাম কত রয়েছে। আজ এক ভরি আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাতানব্বই হাজার দুশো পঁয়ত্রিশ টাকা, বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ আঠেরো হাজার আটশো ছাপ্পান্ন টাকা ও চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে প্রায় এক লক্ষ উনত্রিশ হাজার ছশো আটানব্বই টাকা। আপনাদের জানিয়ে রাখি, এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সাথে আপনাকে আলাদাভাবে জিএসটি ও তাদের মতো মেকিং চার্জ দিতে হবে। এই দাম শুনে আপনি কি ভাবছেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। সোনা কিনবেন কি কিনবেন না সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সোনার সঠিক দাম আপনার সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। তাই প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, আপনজনদের সঙ্গে শেয়ার করে দিন। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলেই নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।